আল্লাহ রহমত করুক ইনশাআল্লাহ। আপনারা মন খারাপ করেন না, ঠিক আছে? ঠিক আছে, আমরা যতটুকু পারি তো আমরা ইনশাআল্লাহ সাধ্য অনুযায়ী করবো। হ্যাঁ, আপনাদের মধ্যে মুরব্বীরা আছেন, আপনাদের দোয়া তো আমাদের জন্য অনেক বড় জিনিসটা। ইনশাআল্লাহ আপনাদের জন্যই আল্লাহ সবাইরা বাঁচায় রাখবে, ঠিক আছে? ইনশাআল্লাহ। মন খারাপ করেন, মন খারাপ করেন, আপনারা মন খারাপ করেন। আমাদের সীমান্তবর্তী শেরপুর এবং ময়মনসিংহ জেলায় বন্যা পরিস্থিতির হঠাৎ করেই তৈরি হয়েছে, একটা ফ্ল্যাশ ফ্লাড হয়েছে, যেটা পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির কারণে বন্যাটা সৃষ্টি হয়েছে। গত 4 তারিখ দুপুর 11টার দিকে আনুমানিক এই বন্যাটার সৃষ্টি হয়েছে। মানুষজন তার প্রস্তুতি নেবার পূর্বেই বন্যা তার ভয়াল আকার ধারণ করে, যে কারণে বাস্তুচ্যুত মানুষকে ওই সময় উদ্ধার করাই ছিল আমাদের সবচেয়ে বড় কাজ। আমরা আমাদের যা কিছু ছিল তাই নিয়ে আমাদের সীমান্তবর্তী বিওপিগুলোর জনবল নিয়ে আমরা মানুষকে সহায়তা করেছি নিরাপদ স্থানে চলে যাবার জন্য। এছাড়াও আমাদের প্রতিদিনের লক্ষ্য হচ্ছে মানুষকে তার নিরাপদ একটা আশ্রয়ে পৌঁছে দেওয়া এবং তাদেরকে বন্যা পরবর্তী যেন সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার হয়ে আবার তারা তাদের পূর্বের বাসস্থানে ফেরত যেতে পারে, সেই ব্যাপারে আমরা সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আরও জানেন যে বিজিবি সীমান্তের জনগণের নিরাপত্তা এবং আস্থার প্রতীক হিসাবে সর্বদাই কাজ করে। এই কাজের অংশ হিসাবে আমরা যে কোনো পরিস্থিতি যখনই যা আসুক আমরা সর্বদা চেষ্টা করি জনগণকে সাথে নিয়ে তাদেরকে তাদের বিপদ থেকে উদ্ধার করে তাদেরকে একটা সব পরিবেশ বান্ধব সহায়ক পরিবেশটা তৈরি করার জন্য।